আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আসলে ভিডিওটি কি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো কি? এগুলো হচ্ছে ফোম স্লাইম, ঠিক আছে? এগুলো হচ্ছে ফোম স্লাইম। তো অনেকে স্লাইম স্লাইম বলে। তো এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, মূলত বাচ্চাদের অনেক আকর্ষণীয় একটি খেলনা। সো বাচ্চাদের পাশাপাশি বড় মানুষও সেটিকে অনেক কেনাকাটা করে, এগুলো অনেক বড় মানুষও অনেকেই অনেকেই পছন্দ করে। তো বন্ধুরা, এই খেলনাটা হয়েছে আসলেই সবারই একটি আকর্ষণীয় একটি খেলনা। তো এই খেলনাটি হয়েছে কষের মতন, যেটাকে আপনার হাতে ধরলে হাতে বাজে না। তো এটাকে আপনি যেভাবে রাখবেন সেভাবে থাকে। তো আসলে এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আপনারা একটু ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই স্লাইমগুলার পাইকারি রেট কত সেটাও আমি আমি ভিডিওর লাস্টে বলে দেব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, এই স্লাইমগুলো দিয়ে বাচ্চারা অনেক খেলাধুলা করে, অনেক অনেক কিছু বানাইতে পারে, পুতুল বানাইতে পারে, কার্টুন বানাইতে পারে, ফুল বানাইতে পারে। তো বাচ্চাদের পাশাপাশি বড় মানুষেও এগুলো, বড় মানুষও এগুলো অনেক পছন্দ করে। তো আসলে আকর্ষণীয় একটি খেলনা। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদের সামনে এক কাহিনী বলি। তো আপনাদের সামনে একটি ঘটনা বলি। আমার পাশের রুমের একটি ভাই এগুলো দারাজ থেকে অর্ডার করেছিল। তো দারাজ থেকে যখন অর্ডার করেছিল, আমাকে আমি দেখলাম, দেখার পরে বলতেছি, ভাই এগুলো আপনি কোথায় পেয়েছেন? তো ও বলতেছে যে ভাই এগুলো আমি দারাজ থেকে অর্ডার করেছি। বলতেছে ভাই এক প্যাকেট, এক প্যাকেটের ভিতরে বারো পিস থাকে। তো বারো পিস দাম নিয়েছে আমার কাছ থেকে একশো বিশ টাকা। তো বন্ধুরা, আসলেই একশো বিশ টাকা দারাজ থেকে সে অর্ডার করে এনেছে। আসলেই একশো বিশ টাকা যদি স্লাইনগুলো বারো পিস লাইন যদি একশো বিশ টাকা ধরে, তাহলে সে অনেক লসেই কিনেছে আমি মনে করব। তো বন্ধুরা, আমি স্লাইম এক প্যাকেটের ভিতরে বারো পিস থাকে, তো বারো পিসের দাম কত আমি ভিডিওটির লাস্টে আপনাদেরকে বলে দেব। তো আসলে সে যে দারাজ থেকে অর্ডারগুলো করেছে এটি অনেক দাম নিয়েছে। তো বন্ধুরা, আসলে এগুলো স্লাইন আপনারা দারাজ থেকে কখনো অর্ডার করবেন না। তো বন্ধুরা, দারাজ থেকে এটা অনেক দাম নেয়, তো আপনারা দারাজ থেকে কখনো অর্ডার করবেন না। তো দারাজ থেকে আশা করি কেউ দারাজ থেকে কেউ এগুলো অর্ডার করবেন না। আমাদের কুকারিজ দোকান, কসমেটিক্স দোকান, এগুলো দোকানে আপনারা সবসময় এগুলো পেয়ে যাবেন। খুচরা বেশি দশ টাকা পিস, দশ টাকা পিস বেচলে বারো পিসের দাম হয় একশো বিশ টাকা। তো আমরা খুচরায় বেশি একশো বিশ টাকা। তো বন্ধুরা, এগুলো স্লাইন যদি আপনারা খুচরা কিনেন তাহলে দশ টাকা পিস কিনতে হবে। আমি মনে করি আপনারা খুচরা কিনবেন না, এক প্যাকেট কিনবেন। তো এক প্যাকেটের ভিতরে আপনার বারো পিস থাকে, তো বারো পিসের দাম আপনারা অল্প অল্প টাকায় আপনারা পাবেন। যদি এক প্যাকেট নেন তাহলে অল্প টাকায় পাবেন। তো বন্ধুরা, এগুলো স্লাইন যদি আপনারা কেনার চেষ্টা করেন তাহলে অবশ্যই এক প্যাকেট কিনবেন। আর এক প্যাকেটে যদি কিনেন তাহলে আমাদের পাইকারি রেট হচ্ছে সত্তর টাকা। আপনি যদি এক প্যাকেট কিনেন তাহলে আপনাদের কাছ থেকে হয়তো আশি টাকা নেবে। তো আপনারা সবসময় এক প্যাকেট কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন।